রংধনু মোমবাটি খুবই সুন্দর সুন্দর আজকে যে থ্রি পিসগুলো দেখাবো খুবই আনকমন এবং খুবই বিউটিফুল একটা থ্রি পিস, যেটা আপনার আড়াই হাত বড় কাপড় থাকবে, সেলোয়ার কিন্তু বাটিক করা থাকবে, টাইডে বাটিক করা থাকবে, সেলোয়ারে পাকা আড়াই গজ সেলোয়ার পেয়ে যাবেন 100% সুতি কাপড়ের উপর। এবং ওড়নাটা এতটা সুন্দর থাকবে যা বলার বাইরে। দেখুন কত সুন্দর একটা ওড়না, আড়াই হাত বহরের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত নামার জন্য, যেটা হবে খুবই সুন্দর, খুবই আনকমন ডিজাইন। রং আছে প্রায় 7টা 8টা প্লাস এবং খুবই সুন্দর একটা ব্লকের ভিতরে 5টা করে কালার হয়, 5 কালার 5টা সেট বাই সেট টাকা নিলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে হোলসেল প্রাইস নিতে পারবেন। অবশ্যই যা যা নিতে চান স্ক্রিনশট মেরে পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। শুধুমাত্র একটি কোয়ালিটি নয়, আমাদের কাছে পাবেন 78টা প্লাস কোয়ালিটি। সরাসরি মাদার হোলসেলের সাথে ব্যবসা করতে চান আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা সকল ধরনের প্রোডাক্ট হোলসেল প্রাইসে নিতে পারবেন। কি নিয়ে আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্টই আপনি পাবেন একদম রিজনেবল প্রাইসে, চিপ রেটে। বান্টি বাজার সবার থেকে কম দামে সব থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। বিশ্বস্ত প্রতিষ্ঠান বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ 2, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করা হয়। যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করুন।